তুমি কি করছো এখানে বসে?
এই দেখো, এটা কলকে এটা দাঁড়াতে হবে, তুমি জানো?
না আমি জানি না। হুম,
এই দেখো,
তো গাইস আজকে সব মালগুলো চলে যাচ্ছে কারখানায়। এই মালগুলো দিয়ে আসলে তারপরে পয়সা পাবে। তো এখন বাজে সাড়ে দশটা, আর মালগুলো সব সাইকেলে ভালো করে বেঁধে নিচ্ছে। প্রথমে বস্তার মধ্যে ভরে তারপরে বাদ দেওয়া হচ্ছে।
পেন্সিলটা তো শেষ হয়ে যাবে অত কাটলে।
পেন্সিল দিয়ে হবে না,
তাকাও ওইদিকে, শেষ হয়ে যাবে।
হবে না। দেখো
হুম,
তো মালগুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছে
আমার এখানে
হ্যাঁ সাবধানে যেও।
মালগুলো নিয়ে। তো এগুলো ভ্যানে করে নিয়ে যাওয়া যেত, কিন্তু ভ্যানে করে নিয়ে গেলে না অনেক পয়সা পড়ে যাবে, তারপরে যা টাকার কাজ হবে তার থেকে ভ্যান ভাড়া চলে যাবে, লাভই কিছুই থাকবে না।
বল মামা সাবধানে দিও।
এমনিতেও যা কাজ হচ্ছে লাভই হচ্ছে না, একটুও পয়সা থাকছে না সংসারে, সব বেরিয়ে যাচ্ছে পয়সা। তাই আমার ভাই আর আমার হাজবেন্ড গেল মালগুলো দিতে সাইকেলে করেই, তো ওরা বেরিয়ে পড়েছে।
গাড়ি যাবো।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে রবিবার, আজকে তো তোমাদের দেখালাম আজকে সব মাল গেল, এক সপ্তাহের মাল। আগের সপ্তাহ রবিবারে মাল এসেছিলো, আর এই সপ্তাহ রবিবারে গেল সব মাল। এখন এই মালটা কারখানায় যাবে, তারপরে কখন পেমেন্ট দেবে জানি না, কখন বাজার করব, কখন রান্না করবো জানি না। তো এখন আমি যাই, যা আছে ঘরে সেটাই রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আজকে রবিবার, আর রবিবারে সারাদিনে কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি ছিঁড়ে এনেছো তুমি?
মামা এই দেখো পাতা
আম পাতা ছিঁড়ে এনেছো? চলো আমরা যাই রান্না বসাবো।
ঠাকুরকে পুরো।
তো রান্না করে আসলাম, মেয়েকে এখন একটু ছাতুর শরবত বানিয়ে দিই। ও সকালবেলায় চা মুড়ি খেয়েছিল, আর এখন একটু ছাতু দিয়ে দিই।
আমার মামা এই দেখো জানলে না।
ছাতু শরবত বানিয়ে দেবো, খাবে তো? ছাতু শরবতটা খাবো। হ্যাঁ। তো গাইস দেখো এই ছাতুটাও খাবে। এটা হচ্ছে তোমার ও যেই খিচুড়ি স্কুলে পড়ে, মানে অঙ্গনওয়াড়িতে, অঙ্গনওয়াড়ির থেকে দিয়েছে এই ছাতুটা বাচ্চাদের। তো এটাই গুলিয়ে দিই, এটা এমনি খেতে খারাপ না, ভালো।
তো ছাতুটা আমি দুটো বাটিতে নিয়ে নিয়েছি, একটা মেয়ের জন্যে আর একটাতে আমি খাবো। আমিও সকাল থেকে কিছু খাইনি, এখনও খুব খিদে পেয়েছে।
তো গাইস এগুলো ভালো করে গুলিয়ে নিলাম। এর মধ্যে চিনিও দেওয়া লাগবে না, লবণও দেওয়া লাগবে না, এগুলোর মধ্যে সবকিছু দেওয়াই আছে। এবার শুধু আমার মেয়ে টুকটুক করে খেয়ে নেবে। এটা মেয়ে খেয়ে নেবে, একটা আমি খেয়ে নেবো, খুব খিদে পেয়ে গেছে। আমি খেয়ে নিচ্ছি।
বলি মাম্মা।
ভালো খেতে?
হুম,
নাও খেয়ে নাও।
তো তোমাদের দাদাভাই মাল দিয়ে চলে এসছে, কিন্তু আজকে মালের পেমেন্ট হয়নি। মালিক বলল কালকে দেবে পয়সা, একেবারে আবার নতুন মাল আনতে যাবে তখন একবারে দিয়ে দেবে। তো যেহেতু ঘরে একটু টাকা নেই হাতে, তো সোয়াবিন ছিল, সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি আর ডাল করছি। তো সোয়াবিনটা আমি দেখো কষাচ্ছি। তো আজকে রবিবারের মেনু হাড় ছাড়া মাংস। তো ফ্রেন্ড সব কাজকর্ম কমপ্লিট, এখন বসে যাচ্ছি ভাত খেতে। সবাইকে ভাত দিয়ে দিয়েছি আর আমিও বসে পড়েছি।
কি খাচ্ছ তুমি?
উঠতে পাট আর টবিন দিয়ে ভাত।
ওটা তো দেখে সবু কেমন হচ্ছে।
তবু কারণ ওইটা টবিন নয়, এইটা উঠতে আর টবিন আর ভাত।
তাই খাও তোমাকে।
হুম,
তো ফ্রেন্ড সব কাজকর্ম সেরে সব কাজকর্ম সেরে এখন বসেছি খেতে। আর আজকে রান্না করলাম হচ্ছে উচ্ছের ডাল, এই ডাল নিচ্ছি, আর এই যে লাল লাল সোয়াবিনের তরকারি, হাড় ছাড়া চিকেন। তো আজকে মাংস হয়নি আমাদের বাড়ি।
একটু দাঁড়িয়ে দাও তো। তুমি
এই যে আমাদের সোয়াবিন, ঝাল ছাড়া সোয়াবিন। তো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে অনেক কাজ আছে।
দাঁড়িয়ে।
আজকে মাথাটা শ্যাম্পু করেছি, চুলটা ভিজে রয়েছে, এখনো আঁচড়ায়নি। তো খেয়ে দিয়ে মাথাটা আঁচড়াতে যাবো বাইরে।
হুম, বলতে গুড মর্নিং বলো, গুড মর্নিং বন্ধুকে।
আর লঙ্কা
ওদের একটু ভালো লাগিয়ে দাও, ওদের জগাতে বলেছে। দেখাও, দেখা দেখাও, দেখাও
কি তোমাকে দেখাতে হবে? হুম, দাঁড়াও,
না।
ভাত খা।
লঙ্কা দেখাতে না, নিজের লঙ্কা।
এই যে লঙ্কা।
ভাত তুলে নেবো, তুই খেতে লাগ। Ready ready, one two three.
তো ফ্রেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মাথাটা একটু আঁচড়ে বাইরে আসলাম একটা জিনিস নিতে। সেটা হচ্ছে অনেকগুলো চ্যালেঞ্জ ভিডিও রিকোয়েস্ট আছে, তার মধ্যে একটা ভিডিও বানানোর জন্য আমাকে লাগবে হচ্ছে মুরগির পালক। তো সেটাকে আমি একটা বাড়ির থেকে কুড়িয়ে এনে রেখে দিয়েছি। তো সেটাকে এখন নিয়ে আমি ওটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু রোদ্দুরে দিয়ে দেবো, আর তাহলে আমি যখন ভিডিও বানাবো তখন ওটা শুকিয়ে যাবে, পরিষ্কারও হয়ে যাবে। তো চলো ওটা নিয়ে আসি। তো আমি ওটাকে নিয়ে এসে এই বাসটার ফাঁকার মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম বেড়া। তো এই যে এবার এটাকে নিয়ে যাই কলপারে, নিয়ে গিয়ে পরিষ্কার করে নিই। তো শ্যাম্পু প্যাকেট থেকে একটু শ্যাম্পু নিয়ে এটাকে ওয়াশ করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিই।
তো এটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এটা এবার শুকাতে দিয়ে দিই। তো এটা শুকাতে দিয়ে দিয়েছি, এবার একটু রেস্ট নিই, একটু একটু যাই ঘুমাই কিছুক্ষণ, ঘন্টাখানেক। এখন বাজে তিনটে, এক ঘন্টার মতন ঘুমাই, চারটের সময় উঠে তারপরে চ্যালেঞ্জ ভিডিওগুলো ধরবো।